হ্যাঁ, মহেশ্বরের বংশ বানাবে। তাই বলে তোমরা বানার পাবেন না। দেখ তো একটা ফ্যাক্টরি, তোর বাপের টাকা আছে, আমি কয়দিন উল্টি পড়বো, সংসার যাবে তোর, পাবেন? যা তো ব্যবসা করে যা তো। তোমরা ভাবেন বাপ কি লাভ রে, গাড়ি করে করে ওখানে বসে থাকবো, টুকটুক করে গাহক আসুক আর না আসুক বসে থাক। আর যদি একটা গ্রাহক আসে, একটা বাবু বাবু স্যার স্যার হাত জোর কর, অমুক কর তমুক কর, এ বসা উপরে পেট সাফা করে হয় না করে বাবু। আর যদি কালে ভালো আবার বসেছে দোকান দেয়, বারে বারে একটা কথা করবো সোজা ভাগ, এ নিলে না ভাগ ভাগ ভাগ, তোর মতো গ্রাহক না লাগে। আরো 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 দে, আরো খবরটা আমার মধ্যে হলে নাক পাটে দিবি। সত্য না মিথ্যা? হ্যাঁ। আর উপার উপর যদি ব্যবসা করে, তোর পছন্দ না হল আর খাটালু, ঠিক সে খাটালু, খাটার পরে উল্টি পাল্টি দেখে গেলে না মোর পছন্দ নয়, তারপর কি করবে বলে এই কাজ করেন, আমি তো এটা আনতে পারি না, তোমার পছন্দ বুঝলাম, তোমার পছন্দটা কি বুঝলাম, তোমার পছন্দটা কি, তারপরে আইসা তুমি আর তোমার এই পছন্দের জিনিসটা আনি তুই কয় না নয়? আমার মাঝে কবে কল শালা কুত্তার বাচ্চা, আর খবরদার মোর দোকান না আসবি, দোকান দোকান করি পাবে, হ্যাঁ পাবে। আর যদি পায় তাহলে দোকানদারি দেখো তো, দোকানদারি দেখো তো, মাটি বাড়ি বেচা সেখানে আছে, দোকানদারি দেখো। সত্য না মিথ্যা? কারণ এটা জন্মসূত্র চরিত্র। যেমন একটা বান্দর মানুষ বানের পাবো না, তেমন ক্ষত্রিয় রাজবংশী, ক্ষত্রিয় রাজবংশী মানুষ ব্যবসায়িকদার বানে পাবো না। ক্ষত্রিয় রাজবংশী মানসিক পেটের ভোগ থাকে পাবো না। বামন গুলো তো ভোগাতুর, পেটের ভোগ থাকে। এই মাসিগুলো তিনবার না খেলে আর মাথার মাথার বাই উঠে যাবে। সত্য না মিথ্যা? আর মামা তো না খায় পুকটি সুখী তা কবে না, হয় না নয়? তো তোমরা থাকা দেখা করিয়া। তাই তো সেই জন্য বোঝা লাগবে ইতিহাস। তা আমরা যদি ইতিহাস সম্বন্ধে চর্চা না করি, এই যে জ্ঞানীগুলো জ্ঞান দিছে, হ্যাঁ, ডেভেলপ আমার অ্যাঙ্করি হয়েছে, হ্যাঁ, তোমার কথাটা আমরা যদি বিশ্বাস করি তাহলে এত যেটা আমরা বিশ্বাস করছি।
আমরা ভারতবর্ষটা স্বাধীন করি দিলং, ভারতবর্ষটা স্বাধীন করি দিয়া দিলং, ভারতবর্ষ স্বাধীন করি দিলং। স্বাধীন করি দেওয়ার সময় সারা পৃথিবীর যতগুলো পরাধীন দেশ আছে সবগুলোকে স্বাধীন করে দিয়েছি। কিন্তু আমরা তো পরাধীন না ছিল, তাহলে আমরা দেশটা স্বাধীন করে দিলং। আমরা হিন্দুস্তান, এই নেতাগুলো হিন্দুস্তান পাকিস্তান মানে ভাগ করে দিই। হ্যাঁ, কেন নিল জানেন? ইমরা কোনোদিন দেশ চালাইছে? উমা উমরা কোনোদিন দেশ চালে দেখছে? দেশ কাকুরি চালায়? যেগুলা নেতায় দেওয়ানিগিরিটা করছে, ওর বাপ ঠাকুরদা কোনোদিন দেশ চালাই দেখছে? দেখে নাই? এই আর বাপ ঠাকুরদা কোনোদিন যুদ্ধ করছে? তাহলে যুদ্ধের কি বুঝবে? আরে আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করে দিয়েছি, আমরা ভারতটা স্বাধীন করে দিয়েছি, সারা পৃথিবীর পরাধীন দেশগুলোকে স্বাধীন করে দিয়েছি। হ্যাঁ, আজকে দেখো বাইরের দেশে কথা বাদ দাও, ওটা তো হাতে দিবার পাবেন না। উমরা এখানে মৃত্যুর ডঙ্গা বাজি গেছে, এবার কাক মারবে, কাক হলো গুজাবে, কাক মিসাইল দিয়ে গুজাবে, কোনো ঠিক নেই, হয় না নয়? তা ভাবছেন তো তো আমার এটা কোনো নাই রাই হলক বছর করবে লাগছে না নাই? হলক পছন্দ করবে লাগছে না? কখন মাসে কিছু পড়ে। আর এটা কোনো আমরা আমরা মারবো তোমরা মারো, আমরা মারবো তোমরা মারবো, আরে একজন তো মারবে, উমাহে মারবে, তুইও মারবো, হয় না কথা? কিন্তু সলিউশন কি, সমাধান কি? আমেরিকার রাষ্ট্রপতি, যে আমেরিকা দেশ আমার মহারাজাকে দেখার জন্য, মহারাজা জগদীবেন্দ্রনাথ দর্শন করার জন্য রুজভেল্ট, আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট আমার মহারাজাকে দেখার জন্য আটলান্টিক সাগরত প্রিন্সেস জাহাজত আমার মহারাজা দেখবার জন্য আসছিল। ও কাক ডাকায় নাই, নিজে দেখতে পাচ্ছি।
তাহলে আর আজকাল সেই কেনে হচ্ছে? নিশ্চয় ভয় খাইছি আমরা, ভয় খাইছিলাম আমরা আমাক দেখিয়া। কারণ আমার এটে কোনা পারমাণবিক বোমা, হাওয়াই জাহাজ, কামান, বিমান, মোটর গাড়ি কিচ্ছুই কাজত লাগে না, অকেজো হয়ে গেছিল। জার্মানের সমস্ত শত্রুপক্ষের সব অকেজো হয়ে গেছিল। ভয় খাবে না ভাই? আর এই আতঙ্কত হিটলার বাংকারের ভিতরে যা ঢুকছে, বা জানছে মোর শেষ কাহানি। তো ভাই মনে রাখবেন, আজকে যদি আমরা লক্ষ্য করি দেখি, এই আমেরিকা কাক কাক মারে নাই ইমায়, যতগুলা এই বারাং বারাং করি বেড়ে নেকছে, লেকচার মারি বেড়ে নেকছে, সবগুলাতে কয়টা কয়টা রাষ্ট্রপতি মারিল, হয় না নয়? কয়টা কয়টা দেশ ধ্বংস করিল। সেদিন যে একটা রাষ্ট্রপতি তুলি নিয়ে গেল, কার হিম্মত আছে কিছু করে? হ্যাঁ, নাই। সবাই ভয় ভয় খাবার নাকছে। কাক কবার নাকছে, ভারতের রাষ্ট্রপতিরকও ধরি নিয়ে যাবে, পুতিনকেও ধরি নিয়ে যাবে। অবিশ্বাসের কি আছে ভাই? এটা কোনো অবিশ্বাসের কি আছে? হবার পায়। তাহলে হবার পায়। ইয়ার পাছত কার পালা, ইয়ার পাছত কার পাল্লা, মানসি চর্চা করবার নাকছে, হয় না রে ভাই? আচ্ছা, এই সাহসটা কেন করে পাবার লাগছে মানসি? সাহসটা কেন করে পাবার লাগছে? কারণ আমরা সাইলেন্ট মোডত আছিলং, আমার আমার মস্তিষ্কটা রেস্টত দিছি, আমরা আমার হিউম্যান পাওয়ার দেখাই নি এলাও, ওই জন্য তারক তারক করে ধাবের নাকছে, বুঝলেন? কিন্তু ভাই, সব একটা সময় সীমা আছে, সময় সীমাটা অতিক্রম করিবার লাগছে। এই গ্রহটা, পৃথিবীটা, হ্যাঁ, এই পৃথিবীর কক্ষ থেকে টানি নিয়ে যায় রসাতলত নিয়ে গেছিল। ওটা পৃথিবীটা এখন আছে না, আমারে পূর্বপুরুষ বরাহ অবতার ফির আরো আনিয়া পৃথিবীর কক্ষপথ সেট করছে। তাহলে এলাম না, দেখছেন? এখন যদি এটা হয়, এই যে ঘটনা ঘটবার লাগছে, সবাই তো পারাং বারাং লাগাইছে। আমার ভাষাত কয়, অল্প জলত পুটির ডেও, পুটি না জানে বাইয়ার সেও। তাড়াতাড়ি করে ঝাপের লাগছে তো, এবার বাইয়ার সেও বুঝে না কোনটা বাই কোনটা সেও। সেই জন্য আমার পূর্বপুরুষ কছে, অল্প জলত পুটির ডেও, পুটি না জানে বাইয়ার সেও। তা ভাই, বাই আর সেও আমরা জানি, এলা জানবে না। হ্যাঁ, তো ভাই, এই জন্যে আমার আলোচনা করা প্রয়োজন, নিজের ভাষা কৃষ্টি কালচার প্রয়োজন, চর্চা করা প্রয়োজন। হ্যাঁ, সেই জন্যে আমরা আজকে একটি হচ্ছি। আজকাল চিন্তা করি দেখো, প্রত্যেকটা মানসি ডিমান্ড করিবার নাগছে, কোটে কোনা আমারে মাথার ঠ্যাং দিয়া, ওর ঠ্যাঙের তল, ওর ঠ্যাঙের তলতে আমার মাথা, আমার মাথা চড়িয়া ডিমান্ড দিবার নাগছে। হ্যাঁ, আমার মাথার উপর চড়িয়া আমার ইতিহাস গাবা গায়, হয় না না ভাই? আমাকে দেখে না ঠ্যাঙের তলত আছে যে, আমরা যদি মাথা ঝটকে দেই ওর ঠ্যাংটা করে যাবে। হ্যাঁ, না জানা ভাই, মনে রাখবেন, যায় যেটাই কোক, যায় যেটাই কোক, আমরা তো জানি। সেই জন্য মোর অনুরোধ, সৃষ্টি রচনার কথাটা কোনু যে আমরা নেশাগ্রস্ত হব না। যে দরিদ্র পদার্পণ করছি, আমাক টানি নিয়ে গেছে, আমরা যদি নেশা না খাই কা আমাক খোয়ায়? নেশা খালে কি ভালো হবেন? নেশা খালে কি শরীরের স্বাস্থ্য ভালো হবে? না কিডনি ড্যাম হবে, লিভার ড্যামেজ হবে? হয় না না?
মুই একটা বাড়িত মদ বানাত দেখছি, মদ বানাবার দেখছি, মুই নাম না কম, হ্যাঁ, একটা সভ্যতার বাড়িত গেছিলাম, মদ বানায়, চোত্তার পাত, চোত্তার পাত রস বাসি দিছে, বিষ দেখিয়া আর বা কি কি দিছে এটা। আরে ভাই বুঝলুম, এটা প্রকৃতির জিনিস। তো অনেক না পটলের না শিপেটা বাটি দেয়, পটল পটল পটলের শিপাটা রস ঢালি দেয় অনেক না, পটলের শিপা রস ঢালি দেয়, বাটি দেয়, ওটা খালে মাছি বাঁচবে? আর কি বা ঠিক কি অল্প দিবেরও পায়, যার জন্য খাওয়া দাওয়া আ করে থাকে। কি খাট্টি খাট্টি মদ, বাহ কি নেশা, উয়ারটাই উয়ার জিনিসটা খুব নেশা। তারপরে দেখো ব্যাটারি গুলো আছে না, পুরানা ব্যাটারি দিলে না জ্বালে, ওগুলো দিলে অ্যাসিড, অ্যাসিড গুলো খোঁকড়ে খোঁকড়ে বার করিয়া মদ দিবেন দেখছি। আচ্ছা ভাই, এগুলা যদি খায়, হ্যাঁ, আর খালু ইয়ার হাড্ডি উয়ার হাড্ডি দিয়ে খালু, হাড্ডি কামড়ে খাওয়ানো নয়, হাড্ডি কামড়ে কামড়ে খালু, পরে তোর অ্যাকশনটা। তো সেই জন্যে সেই জন্য বোঝা লাগবে, সগার জন্য সুখ কাজটা নমায়, সগার জন্য সুখ খাদ্য নমায়। তুই এমন খাদ্য খাবার পাবো না যেটা তোর ভিতরে মানুষত্ব নষ্ট হয়ে যায়। তোর সবসময় মানবতা থাকা লাগবে, মানুষত্ব জ্ঞান থাকা লাগবে। আর তোর জ্ঞানতে এই ব্রাহ্মণ, শূদ্র, কীটপতঙ্গ, পশু পাখি জীবিত থাকবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করবে। তুই যদি অদন হয়ে যাস, আমার মাসি কে জানেন, হ্যাঁ, কাঁদিবার নাকছি। রাধা কৃষ্ণে প্রেমানন্দে হরি হরি বড় দিন রাতি কাঁদে কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা। শাস্ত্রত কোনোটে লেখা নাই রাধা কৃষ্ণের মাইয়া, কোনোটেও লেখা নাই।
কৃষ্ণ হইছে রাধার না ভাগিনা, আয়ানের না মাইয়া হইছে রাধা। বলরামের নিজের ভাই, বলরামের ভাইয়ের না, হ্যাঁ না না যাও কি কয়, বলরামের মামা মানে দৈবকীর ভাই, দৈবকীর ভাইয়ের নাম হচ্ছে আয়ান, আয়ানের বউয়ের নাম হচ্ছে রাধা, আর দৈবকীর ঘর জন্ম নিয়েছে কৃষ্ণ। তো রাধার সাথে কৃষ্ণ কেন করে চুমাচামি খায়? রাধা কৃষ্ণে প্রেমানন্দে হরি হরি বল। তাহলে এক কাজ করো, ওইলা মানুষের কন তো তোমার আর উল্টার কি কইয়া উঠিবার কি দরকার আছে? হ্যাঁ, মামির সাথে কুষ্টা কুষ্টি করো, ছাওয়া জন্ম দাও। তো ভাই হরে কৃষ্ণ হরে রাম, আর মানলো হরে কৃষ্ণ হরে রাম ভগবান, তা কৃষ্ণটা ভগবান, তাহলে ওর বংশের যেগুলো আসলে ভগবান নয়, ভগবানের বংশ নয়। রামটা ভগবান, উয়ার বংশটা ভগবান নয়। হ্যাঁ, তাহলে ভাই এটা মনত রাখবেন, আমারে আমারে বংশ রাম জন্মগ্রহণ করছে, আমারে বংশত কৃষ্ণ জন্মগ্রহণ করছে, আমারে বংশত নর কি কয় নারায়ণ কি কয় এই মহারাজ ইন্দ্র জন্মগ্রহণ করছে। তাহলে আমরা তারে বংশধর। তা আমরা যদি নারায়ণ নারায়ণ করি কাঁদি হবে? তাহলে সেই জন্যে আমার পূর্বপুরুষে পূর্বপুরুষক ভক্তি শ্রদ্ধা করিবার গেছে, ভক্তি শ্রদ্ধা, তার ডাইরেকশনও জীবন যাপন করবার গেছে। তাই যেটা নির্দেশ দিছে সেই নির্দেশে জীবন যাপন করবার দিছে। তো আমার আমার এই রাজবংশী ক্ষত্রিয় মাসিগুলো কি দেখা গেল, এই মানুষের বুদ্ধি ধরিয়ে পালেবার বাধ্য হল, বাড়ি ঘর মাইয়া ছাওয়া ছাড়ি পালা। আচ্ছা ওটা পিঠটা হয়ে আসিল ওই পার থাকিয়া এটি কোন আসে ওই চরিত্রটা বাদে দেয় নাই, আর ওইটা চরিত্র ধারণ করি আছে। হয় না?
কার গালা দেখলেন নাই? কার গালা দেখলেন নাই? কার গালা মাথা দিলে ফোটা নাই? তাহলে দিবার লাগছে, ধারণ করবার লাগছে। এটা হচ্ছে ব্যবসা, ব্যবসা করবার লাগছে। এমন হচ্ছে কমার্শিয়াল মাইন্ডেড। এটা আধ্যাত্মিক শক্তি, অলৌকিক শক্তি নাই। এই যে কানবার লাগছে যেটা, এটা অলৌকিক শক্তির জন্য তো কানবার লাগছে, আধ্যাত্মিক শক্তির জন্য তো কানবার লাগছে। হা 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 হা, মুই ওটে যাবার না পাই, ব্যাটে যাবার না পাই, কোটে বা জন্ম নেম, তার না নীতি নীতি দেখা দিচ্ছে আমার পূর্বপুরুষে। তাহলে এলার চিন্তা করা কি আছে? তুই রোজগার করবু, তোর সম্পত্তি তোর বেটাক দিয়া যাবু, ফের বেটার ঘরতে জন্ম নেবু, আর কি আর কোটে নিয়ে যাবো তুই এগুলা? তোর সন সম্পত্তি কোটে নিয়ে যাবো? এটে কামাই করি এটে দেওয়া লাগে, বেটাক দিয়ে যাওয়া লাগে, ফের বেটার কোলাতে জন্ম নেওয়া লাগে।
জয় শিবচণ্ডী।
তবে তুই আর কোন স্বর্গ যাবার চাস? তাহলে আমার মানুষে কেমন ঠনটা ঠকাইছে। সেই জন্য এই কৃষ্টি কালচার করিয়া মানুষের বুদ্ধির মানুষের কৃষ্টি কালচারও করি করিয়া সব কিছু হারাইলাম আমরা। সেই জন্য ভাই স্বধর্ম ঘুরিয়ে এসা স্বকর্ম করাটা হচ্ছে আমার কর্তব্য। সেই জন্য আজকে আমরা স্বধর্ম ঘুরিয়েছি, স্বকর্ম করিবার নাকছি, হয় না ভাই? হ্যাঁ, সেই জন্যে যেহেতু আমরা করিবার নাকছি, সেই জন্য সব কিছু প্রকৃতি আমার সহায় করিবার লাগছে, প্রকৃতি আমার সহায় করিবার লাগছে। হ্যাঁ, নিশ্চয় তোমরা টের পান, বুঝেন। সেই জন্যে আজকাল যদি লক্ষ্য করি দেখি যে আমরা যে আমার কৃষ্টি কালচার সমন্বয় সম্পত্তি ধারণ করিবার লাগছি, তাতে কি হয়েছে? আমার মান মর্যাদা ঐতিহ্য সব ঘুরি পাবার লাগছে, হয় না নয়? আগত আমার মানসিক লাথি ঘুরি দিছে, কাং শুনে নাই, হয় নয়? আমার মানসিক গুলা তিরস্কার করছে, অত্যাচার করছে, কাউ প্রতিবাদ করাই মানসিক না। তাহলে আজকে আমরা নিজের চরিত্র ধারণ করছি বলিয়া সারা ভারতবর্ষের মানুষ এখন আমাকে সম্মান করিবার লাগছে।
আমরা গরিব, দরিদ্র, কাঙ্গাল, কিন্তু সমস্ত ক্ষত্রিয় মানসি, সমস্ত রাজবংশী মানসি দরিদ্র কাঙ্গাল নয়, কারণ ওরা মানুষের বুদ্ধি ধরে নাই, আমরাই মানুষের বুদ্ধি ধরছি, বুঝলেন? সেই জন্যে এই মানসিগুলা আমার এই কৃষ্টি কালচার উপভোগ করিয়া আমার ইতিহাস যখন জানিল, তখন ওরা সগায় গদগদ হয়ে গেল, মানে উমার বাহু ফুল উঠি গেল। এই যে মুই যে কথাগুলো কইছং পার্লামেন্টে তো তুলছং তো, আর মুই যে কথাগুলো মিডিয়ার সামনে কবার লাগছং যে আমরা ভারতবর্ষ স্বাধীন করে দিছি। আজকে চিন্তা করি দেখো, আমরা আমরা যদি রাজা হইলাম হয় তাহলে না আজকে হিন্দুস্তান, আমার মহারাজা যদি রাজা হলে আমার এত শাসন যদি থাকিল হয়, না হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে। হিন্দুস্তান পাকিস্তান হইতে কতগুলা মাসে মারি মারি ফেলায়, তাহলে তো জ্ঞান নাই, ওর বাপ ঠাকুর তো কোনো দেশে চলায় নাই, তাহলে গেলা সেইলা মাসে বারাং বারাং করে হিন্দুস্তান পাকিস্তান বানাল, আর সেই আগুনটা তখন লাগিল আজ পর্যন্ত জ্বলবার লাগছে। লাগতে লাগতে এখন আমার এমন আসে গেছে যে হয় তুই মরবো না মুই মরবো, হয় তুই দুনিয়াত বাঁচি থাকবো না হলে মুই বাঁচি থাকবো। সত্য না মিথ্যা? এটা সিদ্ধান্ত ধরছে না এরা? হয় হয় না নয়? এ ভারতবাসী, হয় তোমাকে মিটি দিম, শেষ করে দিম, না হলে মুই মরিম। আর মুই তো মরিম না, তোর হিম্মত না মারিস, মুই তোমার বংশটা শেষ করে দিম, সব দখল করিম। সত্য না মিথ্যা? কিন্তু মানসিগুলো বাঙি ভাটা লেকচার মারিবার লাগছে, আর কাজও করে ফির কখনো দেখায়, পাওয়ারও দেখায়, আর দেখ না দেখা মানুষ করা না খায়, বুঝে না। আজকাল যে এই লাখ লক্ষ মানুষে মরিবার লাগছে, ডাঙাডাঙি করিবার লাগছে, মান ইজ্জত যাবার লাগছে, ঘর ঢুকি ঢুকি ইজ্জত করে মারিবার লাগছে, এই কার দোষ? দোষটা কার? দোষটা তো এখানে নেতার। এই নেতাগুলো দেখলে করছে, নেতাগুলো তো পাকিস্তান বানাইছে, ওরা যুদ্ধ করছে নাকি? যুদ্ধ করে দেশে স্বাধীন করছে? হিন্দুস্তান পাকিস্তান মানে ভাগ করে দিয়ে লোক। হ্যাঁ, একটা মানুষের দুইটা বেটা, কাক পাকিস্তান পাল, কাক ইন্ডিয়াটা পাল। হ্যাঁ, মতিলাল নেহরু, জওহরলালের বাপ, ওর কয়টা বেটা?
নিলেন ভাগ করিয়া, হয় না ভাই, ভাগ করে নিলেন। যুদ্ধ করলাম আমরা, স্বাধীন করে দিলাম আমরা, আর তুমি এক করে নিলেন। এই জন্য ভাই আমার এটা বোঝা লাগবে। এখন যেগুলা ঘটনা ঘটাইছে, হ্যাঁ, যেটা কর্ম হওয়া লাগছে, আমরা তার পৃথিবীটা ধ্বংস হবার দেব না। এই পৃথিবীটা, এই আগুনটা সারা পৃথিবীর থাকছে ভাই। ওই জন্য আমরা খাড়া আছি, ওই জন্য খাড়া আছি, ওই জন্য বাবা মা আমার খাড়া করছে, ওই জন্য আজকে একটা হচ্ছি। আরে কতগুলা বাস্তব দেখবেন, আর কতগুলা অলৌকিক শক্তির কথা কছে না, অলৌকিক তো দেখছেন না নেই দেখেন? অলৌকিক শক্তি ফিলিং করছেন না নাই করেন? ঠিক আছে, ধন্যবাদ। এই জন্যে সামনত বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী, চিলারায়ের বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তীর বাড়িঘর তোমরা নিজের নিজের দায়িত্ব, যাক দায়িত্ব দিবেন তাই থাকবে, আর বাকি সবগুলো প্রোগ্রাম যাবেন। যাবেন না না যাবেন? হ্যাঁ, যাবেন না না যাবেন? তোমার খোয়াইবে কায়? কিন্তু আমার কতগুলো বাজি আছে, বাসের বুদ্ধি ধরে ওটা লাল নালনির কত কি পায়, এখন তাড়াতাড়ি করে ঝাপায়। সত্য না? নিজের পয়সা তো দূরের কথা, ওটার পাওয়া যায়, হ্যাঁ না নয়? তা ভাই এমন করে ভাববেন না তোমার জন্য কাঙ্গড়ে চাউল ডাল দিয়ে ভাত আনি ছাই মারা টাকা বসিয়ে আছে, তোমার পয়সা দিয়ে করা লাগবে। করবেন না করবেন? প্রতি বছর করেন না না করেন? তা এবছর করা লাগবে, যাবেন না যাবেন? তা পয়সা পকেটত রাখবেন, কালেকশন হবে আর করবেন আমরা প্রোগ্রাম যা দেবো। আর প্রোগ্রাম দেন তোমার ছাই মারা কে করে টাকাইবে, গাড়ির ভাড়া কে করে দিবে, গাড়ি গাড়ি বাস আসবে পয়সা কে করে দিবে?
তো তোমার টাকাটা আগতে টাকা দেওয়ার সময় নাই, বুঝলেন? প্রায় দেখা যায় পয়সা নিয়ে উঠে নাই দেব, উঠে নাই দিব, প্রোগ্রামত দিব, এই যে দিন, এই যে দিন, কালি দিন। আরে ভাই, ওটা টাকা তো কারো নাই, কার টাকা আছে? ওটা কার টাকা দিয়ে হবে?